সুজলা সুফলা সুন্দর এই শ্যামলা আমাদের এই বসুন্ধরা। আসলেই বসুন্ধরা বলতে আমরা অনেক আধুনিক বা আধুনিকের ছোঁয়া বোঝাই, কিন্তু বসুন্ধরা হচ্ছে আমাদের এই দেশটা, এই সবুজ শ্যামলা, সবুজে ভরে গেছে আমাদের আশেপাশে এবং আজ খামারিরা অনেকটাই সফল হয়েছে। আর এই সফল হওয়ার পিছনে রয়েছে এক বিশাল সাম্রাজ্য। এই সাম্রাজ্যতে রয়েছে অনেক রাজা এবং প্রজা। এই রাজা এবং প্রজা সবাই মিলে আমরা যখন একসঙ্গে কাজ করি, এই রাজা প্রজা মিলেই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলি। তো দর্শক, আজকে আমার এলটিভি এইচডি অনুষ্ঠানে যারা এসেছেন, ভিডিওতে ক্লিক করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চলে এসেছি রাজবাড়ী জেলার সুলতানপুর ইউনিয়নের বানিয়ারি গ্রামে। আজকে আমরা কথা বলবো একজন প্রকৃত খামারি আলমগীর ভাইয়ের সাথে। আগেও আপনারা চিনেছেন, আগেও আপনারা ভিডিও দেখেছেন আলমগীর ভাইকে। আলমগীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ দর্শক,
বরাবরই আপনার কাছে আসতে আমার ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ আমি এই প্রকৃতি সবুজটাকে যেমন ভালোবাসি, একজন খামারিকে তেমনটাই ভালোবাসি। আমার নিজেকে যতটুকু না ভালোবাসি, ঠিক ততটুকুই ভালোবাসার চেষ্টা করি এই সবুজ বাংলাকে।
জি জি
আর আপনার এই প্রাণের ভালোবাসার গ্রামটা যখন আমি ঘুরি, গ্রামের সবুজ অংশগুলো আমি দেখি, তখন আমার আরো মন ভরে যায়।
জি আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
তো আজকে আপনার বিশেষ আয়োজন খামারিদের জন্য ঈদ উপলক্ষে ঈদুল আজহার একটি সুন্দর অফার বা খামারিদের যাতে সহজলভ্য করে আমরা কাটিংগুলো দিতে পারি, সেই জন্য আলমগীর ভাইয়ের আজকের প্রচেষ্টা।
জি
তো আলমগীর ভাই, আজকে আমাদের যে ভিডিওটি খুব সংক্ষিপ্ত করারই চেষ্টা করব, যেহেতু এটা আপনি খামারিদের কাটিংগুলো দিবেন। আমরা যে ঘাসটার পাশে দাঁড়িয়ে আছি এখন, এই ঘাসটার নাম কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সেই সুপরিচিত একজন দক্ষ পারদর্শী লেলিন ভাই, যার মাধ্যমে আপনাদের মাঝে আমি পরিচিত হয়েছি বা খামারদের জন্য যে কাজটা করতেছি ঘাসের প্রজেক্ট নিয়ে। আমি নিজেও পাশাপাশি নিজের খামার আছে, গরু আছে, সেই প্রচেষ্টা থেকেই কাজ করা। তা আমি এখন যে ঘাসটার পাশে দাঁড়িয়ে আছি, এটা ঘাস হচ্ছে আমার সর্বপ্রথম জীবনের পরিচয় ঘাসের জগতে এলিফ্যান্ট হাইব্রিড।
এলিফ্যান্ট হাইব্রিড ঘাস।
জি, এই ঘাসটা আমি এতটাই লাভবান হয়েছি জীবনে যা অকল্পনীয়, নিজেও ধারণা করতে পারিনি যে আপনাদের সাড়া পাবো এরকম দর্শকের সাড়ার মাধ্যমে যে আমি যে লাভবান হয়েছি বা অগ্রসর আমার ভিতরে বৃদ্ধি হয়েছে বা আমি প্রজেক্টটা নিয়ে কাজ করতে আগ্রহী প্রকাশ করতে পেরেছি, সেটা আপনাদের নিয়ে আমি কথা বলছি।
জি,
এবং যে এই ভিডিওটা নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকেই ভিডিওতে নাম্বার কল করে বলেন যে ভাই আপনি তো অনেক সময় অফার দিয়ে থাকেন, এই সেই ঈদ উপলক্ষে কোনো অফার আছে কিনা।
জি
তা আলহামদুলিল্লাহ অনেক সময় জমি সংকীর্ণ থাকার কারণে আমি অফারটা দিতে সক্ষম হইনি।
জি
এখন আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে যে ঘাসের প্রজেক্টটা নিয়ে আমি কাজ করছি, আলহামদুলিল্লাহ দীর্ঘ সময়ের পর আমি স্বাবলম্বী বা আমার যে জমির পরিমাণ হয়েছে, এখন আমি যে কোনো মুহূর্তে আপনি চাইলে কাঁচা ঘাস কাটিং আমি দুটোই দিতে পারছি।
আচ্ছা আলমগীর ভাই, আপনি আমাকে যখন দাওয়াত করেছেন আপনার প্রজেক্টে, আমাদেরকে বলেছেন যে আমি এক মাস ব্যাপী একটা বিশাল ছাড় দিব, অফার দিব। এই অফারটা কি এই এলিফ্যান্ট হাইব্রিড ঘাস?
হ্যাঁ, আপনাদের শুধু এলিফেন্ট না, এলিফেন্ট বললে ভুল হবে, তার কারণ যেহেতু আমার পরিচয় ভিডিওতে আপনারা দেখেন অন্য অন্য ঘাসগুলো আছে, আমি আশা করব তাদেরকে এই ঘাসের পাশাপাশি কাছাকাছি রাখার জন্য।
জি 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 আচ্ছা।
তাই এলিফেন্টটা ঘাস এতটাই গ্রোথ বা ফলন আপনারা পেয়েছেন নিজেরাই সক্রিয়ভাবে, নিজে পরীক্ষামূলকভাবে এই ঘাসগুলো অনেকেই নিয়ে পরীক্ষা করেছেন, অনেক সরকারি কর্মকর্তা, বেসরকারি বা বিদেশে থাকেন, তার বাবা ভাই প্রজেক্টে কাজ করছে বা গরু নিয়ে কাজ করছেন, এটা নিয়ে করার পর তারা আলহামদুলিল্লাহ সাড়া পেয়েছেন।
জি জি হ্যাঁ জি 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 জি
আমি এমনও আছে অনেকে 200 পিস মাল দিয়েছিলাম রিকোয়েস্টে, সে বলছে ভাই আমি আপনার বিশ্বাসটা করছি, তারপর আপনি আমাকে 200 পিস মাল দেন, আমি জিনিসটা স্বচোখে দেখতে চাচ্ছি।
জি জি জি
তখন আসলে আমি তাকে 200 পিস মাল দিছি। আমার কিন্তু 200 পিস দিতে গেলে একটা লেবার খরচ বা কস্টিং দিয়ে আমার কিন্তু কোনো হচ্ছে না, লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি চাচ্ছি ওই ব্যক্তি যেহেতু এত আগ্রহ প্রকাশ করেছে, সে এটা নিয়ে উদ্বৃত্ত হোক।
জি জি
এইভাবে করে আমি সাড়া পাইছি। তারা নিজেরা পরবর্তী দেখা গেছে 200 পিসের পরিবর্তে সে দুই কাঠা জমি ঠিক করছে বা 1 একর ঠিক করছে, 20,000, 30,000, 50,000 পর্যন্ত আমি কাটিং দিতে সক্ষম হয়েছি।
আচ্ছা।
আচ্ছা, অনেকেই এই রেটটার কারণে বলে ভাই আমি তো অনেক জায়গা আছে কিন্তু আমি লাগাইতে পারতেছি না, রেটটা বেশি হয়ে যায়, লেবার খরচ দিয়ে পোষাইতে পারতেছি না।
জি হ্যাঁ হ্যাঁ
আমি তাদেরকে বলবো এই ঈদ উপলক্ষে যে একটা অফার নিয়েছি, আপনাকে আমি আগে আলাপ করেছি, এরকম সুযোগ আমি দিতে পারিনি, এখন দেওয়ার সুযোগ পেয়েছি, এতে আমি খুব খুশি, নিজের কাছে আনন্দ লাগতেছে।
জি আচ্ছা।
আর এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে আপনি মোটামুটি এক মাসের জন্য এই অফারটা আমি দিতে চাচ্ছি, লং টাইম, যেটা হচ্ছে 50 পয়সা।
এক মাস। আচ্ছা, অনলি 50 পয়সা।
50 পয়সা।
ও আলহামদুলিল্লাহ।
এর জন্য আপনাকে সর্বনিম্ন অর্ডার করতে হবে 1000।
আচ্ছা
আপনি হয়তো পরীক্ষামূলকভাবে বলতে পারেন ভাই আমাকে 500 দেন, 200 দেন, কিন্তু সেই সুযোগটা আপনি পাচ্ছেন না।
না আচ্ছা
আপনি এই রেটটা কমাই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি শুরু থেকে বেশি দিয়ে শুরু করেন।
আচ্ছা, আপনার এই যে অফার, প্রতিনিয়ত আমরা অনেক সময় আপনার ভিডিও করেছি, অফারের ভিডিও দেখেছি।
জি
এই অফার যে আপনি 50 পয়সা পিস দিচ্ছেন, সর্বনিম্ন 1000 পিস দিচ্ছেন।
জি
আচ্ছা, এখন এই কুরিয়ার খরচের ব্যাপারটা, অনেকেই তো কুরিয়ারে নিতে চাবে, সেটা আপনি কি করবেন একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা বলার জন্য ধন্যবাদ আপনাকে। অনেকে আমাকে ভিডিও ভিডিও দেখার পর কল করে, সাথে সাথে কল করে বলে ভাই আপনার এটা সিস্টেম কি। এদের জন্য বলবো যে আপনি আমার থেকে কুরিয়ারে যখন মালটা নেবেন তখনই কিন্তু কুরিয়ারের সাথে আপনাকে একটা আবদ্ধ হইতে হবে।
জি
যখন আপনি কুরিয়ারের খরচটা দিয়ে দিবেন, আমি ওকে টাকা দেওয়ার পর ওর একটা গুরুত্ব থাকবে যে আপনি মালটা পৌঁছায় না দেওয়া পর্যন্ত ওর একটা দায়িত্ব ঘাড়ে পড়লো।
জি
এই জন্য আমি বলবো সংকোচ না করে আপনাদের যেই প্রতি হাজারে একটা কুরিয়ার রেট ধরা হয়েছে সারা বাংলাদেশে, অনেকে বলে ভাই আমার এই পাশের জেলা এই সেই, আসলে আমরা এমন একটা কন্ট্রাক্টের ভিতর ওদের সাথে চুক্তিবদ্ধ যে আপনার মালটা যাতে হারায় না যায়, নষ্ট না হয়, ওদেরও লস না হয়, আপনার মালটা পরিপূর্ণ সময় মতো আপনি পান।
জি জি জি।
সেইভাবে প্রতি হাজারে 350 টাকা কুরিয়ার চার্জটা নির্ধারণ করেছে। আর এই কুরিয়ার খরচটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এখানে একটা কথা থেকে যে আলমগীর ভাই, ধরেন 1000 পিসের দাম হচ্ছে 500 টাকা, এই 350 টাকা কি 500 টাকার বাইরে না 500 টাকার ভিতরে?
জি, আপনার কুরিয়ার খরচটা এটা প্রত্যেকটা গ্রাহককে গ্রহণ করতে হবে। আমিও যদি বাইরে থেকে কুরিয়ার করি যে কোনো মাল, এটা আমাকে বহন করতে হবে, মালের দামটা হচ্ছে আলাদা।
এটা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কাটিং নেবেন, যেটা আমি বলছি 50 পয়সা, সেটা 500 টাকা।
আর কেউ যদি, হ্যাঁ বুঝতে পারছি, কেউ যদি প্রজেক্টে, আপনার প্রজেক্টে এসে সরাসরি নিতে চায়, সেক্ষেত্রে অফারের কি কোনো তারতম্য আছে?
এটা আপনি আমার সরাসরি প্রজেক্টে আসছেন মানে এটা আপনার ভিতর আরো আনন্দ বিষয় যে আমি জিনিসটা স্বচোখে দেখে গেলাম, ভালো লাগলো।
জি জি।
আপনি যদি এখানে অফারের পরেও যায় এটা রিকোয়েস্ট করেন, তা মনে করবে এটা আপনার একটা দুর্বলতা। আপনার ভিতরে এখন আগ্রহ থাকবে। আমি মনে করি এরকম একটা সুযোগ, সুবর্ণ সুযোগ আপনি ছাড়বেন না, হাতছাড়া করবেন না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আলমগীর ভাই। দর্শক বন্ধু, আর কোনো কথা আছে আলমগীর ভাই?
হ্যাঁ, এই জন্য আপনাদের যোগাযোগের জন্য যে নাম্বারটা আমি আগে পরিচয় দিয়েছি, প্রবাসী আলমগীর ইসলাম, রাজবাড়ী জেলা থেকে।
হ্যাঁ জি জি।
আমার যোগাযোগের জন্য মোবাইল নাম্বার হচ্ছে 01737598885। এই নাম্বারে যে কোনো জেলা থেকে আপনি যে কোনো সময় কল করে আমার থেকে এই কাটিংটা অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আর এইটা মাল আপনার 4 দিনের ভিতর ডেলিভারি হবে।
4 দিনের মধ্যে ডেলিভারি হবে।
জি,
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, যেমন আমরা অনেক সময় বিভিন্ন ঘাসের অফার দিয়ে থাকি, তো এখানে আর কোনো সুযোগ সুবিধা দিবেন? দেখা গেছে অনেকের জমি রেডি নেই, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আছে?
আমি আশা করি এইখানে আপনাদের 1 মাস টাইম দিয়েছি, তারপরে যদি আপনি কোনো পরিস্থিতির শিকার বা কোনো কারণে আপনি পারছেন না, এখানে আপনার একটা সুযোগ থাকবে, আপনি 1 মাসের ভিতর আপনাকে বুকিং দিয়ে রাখতে হবে যে ভাই আমি 20 দিন পরে নিব, 10 দিন পরে নিব, আপনি টাকাটা বুকিং দিনে আমি নোট করে রাখবো।
জি বুকিং দিয়ে রাখ। আচ্ছা
ইনশাল্লাহ আশা করি সেই সময় মতো দিব। আর পাশাপাশি আরেকটা কথা বলি, অনেকে রেড ফাংশন, জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার এই ঘাসগুলো নিতে চান, এদের জন্য আমি চেষ্টা করব যে এই ঘাসের পাশাপাশি রেডটা একটা যতটুকু আপনার সাশ্রয় দিতে পারি সেইভাবে আশা করছি আমি এই ঘাসগুলো দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে আলমগীর ভাই, আর কোনো কথা আছে খামারিদের উদ্দেশ্যে?
খামারিদের সবসময়ের জন্যই বলবো কেউ কখনো ভেঙে পড়বেন না। অনেকে দেখা যাচ্ছে গরু কিনেছেন, ঘাসটা জোগাড় করতে পারছে না, ঘাসের জন্য দুর্বলতা। আমি বলবো তাদের জন্য যে আমরা যে সুযোগ সুবিধা দিচ্ছি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার জন্য যতটুকু আমরা সম্ভবত কাঁচা ঘাস দিয়ে কাটিং দিয়ে সব দিক দিয়ে আমরা সহযোগিতা করতেছি
জি, অসংখ্য ধন্যবাদ আলমগীর ভাই। আপনার এখানে আসলে আমাদের সবসময় ভালো লাগে এবং আশা করি আগামীতে আবার আসতে পারবো, সেই সম্মানটুকু রাখবেন। আর অবশ্যই খামারিদের জন্য কাজ করে যাবেন।
ইনশাআল্লাহ।
একটা কথা মনে রাখবেন যে আমরা যারা এই খামার নিয়ে কাজ করি সবাই খামারি বন্ধু। তো যখন একজন বন্ধু আরেকজন বন্ধু হয়ে যায়, আরেকটা মানুষ একজনের বন্ধু হয়ে যায়, তখন বন্ধু বন্ধুর মতো হতে হয়। তো যাই হোক দর্শক, কথা বাড়াবো না। যারা এতক্ষণ আমাদের সঙ্গে সময় দিলেন, এলটিভি এইচডির ভিডিওটি দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর অবশ্যই হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে, খামারিদের উদ্দেশ্যে আলমগীর ভাইয়ের জন্য হলেও একটু শেয়ার করে দিবেন। উনি একদম খামারির প্রান্তিক খামারি হিসেবে উঠে এসেছেন এবং আমি চাই ওনার মতো হাজারো খামারি এভাবে বাংলাদেশে দাঁড়িয়ে যাক। এবং বর্তমানে বাংলাদেশের মাংসের ভালো একটি দাম আছে এবং আগামীতেও হয়তো বা খামারিরা ভালোভাবে যদি সিস্টেম অনুযায়ী খামার করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। আর সবার লাভবান এবং ভালোবাসা, ভালো লাগা এবং সবার লাভবান চিন্তা করে সবার প্রতি ভালোবাসা জ্ঞাপন করে আজকের ভিডিওটি শেষ করছি। আমি আশরাফুজ্জামান, রাজবাড়ী, বাংলাদেশ।